বৃষ্টির দিনে সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে যেভাবে সংসারটা সামলাই, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। এখন অনেকটাই সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এখন তো সকালবেলা বেশ রোদ্দুর উঠেছে, কিন্তু একটু পর থেকে যা বৃষ্টি শুরু হবে সে আর বলার মতো না।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তো দেখালাম আজকে একদম মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ক্যামেরায় তো কিচ্ছু বোঝা যায় না, একদমই অন্ধকার হয়ে রয়েছে, একদমই অন্ধকার। এই যে লাইট ফাইট জ্বালাতে হয়েছে ওই জন্য একদম অন্ধকার হয়ে রয়েছে। মানে কালকে প্রচুর ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকেছে, প্রচুর বিদ্যুৎ চমকেছে, কিন্তু এখন আকাশ দেখে মনে হচ্ছে আজকেও হবে। আর এদিকে এদিকে আবার ইঁদুর গোপাল সোনার একটা জামা নিয়ে চলে গেছে। কি বলবো বলো দেখি, ইঁদুরগুলো খুব জ্বালাচ্ছে। মশাইকে যত বলছি বাজার পাতি বেশি করো না, থাকছে না ঘরে। বর্ষাকালেও কিন্তু থাকে না, দেখবি বর্ষাকালেও কিন্তু সবজি পচে যায়, তো ওই জন্য সব পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে। তবু ফ্রিজ থাকলে তিন চার রকম এনে রাখা যায়, অল্টারনেট করে রান্না করা যায়, কিন্তু এইগুলো নেই, সব নষ্ট হয়ে যাচ্ছে। আর বরমশার ইউরিক অ্যাসিডের জন্য ডাক্তার একটু পটলটা বেশি করে খেতে বলেছে, ওই জন্য পটলটাই বেশি করে খাওয়া হয়, কিন্তু সেও তো পেকে যাচ্ছে, এনে রাখা যাচ্ছে না, কিছু করার নেই। লাউটাও রয়েছে, কিন্তু এখন আর ভালো লাগছে না। এই মেঘলা ওয়েদারে না কাজ করার এনার্জিটাই যেন একেবারে লস হয়ে যায় পুরো। ফুল এনার্জি নিয়ে যে সকালবেলা কাজ করব, মেঘলা ওয়েদার দেখে কেমন একটা মন খারাপ মন খারাপ হয়ে যায়। মনে হয় সব কাজ ছেড়ে বসে জানলার দিকে তাকিয়ে বৃষ্টি দেখি বা ওয়েদারটাকে দেখি, এরকম একটা মনে হয়। কাজ করার এনার্জিটাই থাকে না। আর কি জোর বৃষ্টি নেমে গেল দেখো, সকাল থেকে ফাটিয়ে রোদ্দুর ছিল, আর এখন দেখো কি জোর বৃষ্টি, আকাশ পুরো কালো। সকালে একদম পেঁজা তুলোর মতো মেঘ ছিল, বাবা কি জোর বৃষ্টিটা নেমেছে দেখো, কি জোর পড়ছে বৃষ্টি, প্রচন্ড জোরে পড়ছে। সকালে একদম পেঁজা তুলোর মতো মেঘ ছিল, আর এখন অবস্থা দেখো ওয়েদারের। ওয়েদারের এখন কোনো ঠিকানা নেই, কালো মেঘ আকাশে, সকালে একদম নীল সাদা তুলোর মতো মেঘ ছিল, নীল আকাশে সাদা মেঘ, এখনই আবার কালো কোথা থেকে চলে এলো। চলো অন্ধকার হয়ে গেছে চারিদিক পুরো, দেখো ঘর পুরো অন্ধকার, জানলা বন্ধ করে দিতে হয়েছে, অন্ধকার ঘর। এটাও বন্ধ করে দিই, ঘরে জল ঢুকে যাবে।
কালকের ভাত ছিল, ভাতটাকে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে একটু ভাজা করে নিলাম। কালকের ভাত হলে কি হবে, দেখো পুরো গোটা গোটা রয়েছে, না তো গলে গেছে না ভেঙেছে। দেখো ভাতগুলো। এটাই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট, ভাত ভাজা। জাস্ট অসাধারণ লাগে কিন্তু। লঙ্কা দিলাম না, মেয়ে খাবে তো।
বরমাসাই যেহেতু আজকে এসে লাঞ্চ করবে, তাই বাজারটা করে দিয়ে ব্রেকফাস্ট করেই অফিসে চলে গেছে। আর আমি এই যে সংসারের কাজে লেগে পড়েছি, মাংসটা ধুয়ে নিলাম, ধুয়ে এবার রান্না করে নেব। চলো কিছু কমেন্ট পড়া যাক। আর আমার গলা শুনে বুঝতে পারছো তো তোমরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড, গলা দিয়ে প্রায় আওয়াজ বেরাচ্ছে না বললেই চলে। তো একটুখানি বন্ধুরা মানিয়ে নিও। মাংসটা ধুয়ে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর মাংসটা বসিয়ে দিয়ে তারপরে কিছু কাপড় জামা কাপড় কেচে নেব, কেচে মেলে দিয়ে আসবো, কারণ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর বৃষ্টিটা এখন একটুখানি কমেছে, তা ভাবলাম জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। মেলে দিলে এটা আধ ঘন্টা এক ঘন্টাও যদি থাকে না, হাওয়াতে হাওয়াতে জলটা ঝরে গেলেই ব্যাস, তারপরে ঘরে শুকিয়ে যাবে। ওই জন্য চটজলদি করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে রান্নার ফাঁকে মেলতে চলে এলাম ছাদে। আর আকাশের অবস্থা দেখছো তো, একদম পুরো কালো অন্ধকার হয়ে রয়েছে, একটু পরেই আবার নামবে। আধ ঘন্টা খানেক রেখে আবার আমাকে তুলে নিতে হবে। কিন্তু যাই হোক, জলটা ঝরে গেছিলো, হাওয়াটা যেহেতু রয়েছে জলটা ঝরে গেছিলো, তারপরে ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। একা হাতে মেয়েদের কত কাজ যে করতে হয় কি বলবো।
এই যে এদিকে ভাত বসে গেছে, আর এদিকে চিকেনের মশলা পুরো কষে গেছে, একদম লাল লাল মশলা কষে দেখো তেলও ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে। চলো এবার কি চিকেনগুলো দিয়ে রান্না করে নিই। একদম লাল লাল মশলা হয়েছে আজকে, একদম পুরো ভালো করে কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে। কালারটা দেখেছো, একদম লাল টকটকা টকটকা লাল হয়েছে। চলো করে নি।
তো দেখো চিকেন পুরো ডান হয়ে গেছে, আর এর ফাঁকে কত কাজ যে করে নিলাম সে আর বলার মতো না। তো দেখো একদম লাল লাল হয়েছে চিকেনটা, উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে কড়াই টড়াইগুলো মেজে নেব, মেজে গ্যাসটা পরিষ্কার করে নেব। তারপরে সংসারের বাসি বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। সকালবেলা তো একবার ঘর মুছেছিলাম, কিন্তু আজকে সকালবেলা আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে যে সমস্ত মানে রান্না করতে যে সমস্ত বাসনপত্রগুলো লেগেছে সেগুলো মেজে টেজে ফেলব।
এ দেখো একদম অন্ধকার কালো মেঘ আকাশে পুরো।
একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশ, বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, বৃষ্টির কোনো বিরাম নেই। দেখো এই যে বৃষ্টি পড়ছে, এমনি বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে এই যে বৃষ্টি পড়েই চলেছে। এই হচ্ছে আজকের ওয়েদার, অন্ধকার অন্ধকার কালো ওয়েদার, ঘর পুরো অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে ঘর।
ঘরের আনাচে কানাচে ভালো করে এখন ঝাড় ঠাড় দিয়ে নিলাম। বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, লক্ষ্মীশ্রী বজায় রাখা টিপসগুলো খুব সুন্দর, thank you so much. আসলে এগুলো টিপস নয়, মানে আমি আমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত কাজগুলো করে উপকার পেয়েছি, আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার, শেয়ার করতে আর কি, যাতে তোমাদের লাইফেও একটু উপকার হয়। এগুলো কোনো টিপস নয়, এগুলো অ্যাকচুয়ালি আমি আমার জীবনে করে থাকি, আর সেগুলো থেকে বিশ্বাস করো অনেক উপকার পেয়েছি, আর সেগুলো তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম, যাতে তোমরাও একটু উপকার উপকার পাও। সরিতা রসোই অ্যান্ড লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ব্লগটা খুব সুন্দর হয়েছে, যে কথা বললে সব খুব ভালো কথা অ্যান্ড সব কথা ঠিক বলেছ, thank you so much দিদিভাই। সোনার তরী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, হ্যাঁ গো, চাল লবণ হলুদ এর মধ্যে মা লক্ষ্মী বিরাজ করে, এগুলো ঘরে সবসময় থাকতে থাকতে আনতে হয়, thank you so much. হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক বলেছ। সুদীপ্তার সাথে গানে গানে আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, সত্যি গো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সাথে সাথে নিজেকেও পরিষ্কার রাখলে মা লক্ষ্মী সাথে থাকেন। ভালো থেকো সপরিবারে, পুজো খুব ভালোভাবে কাটিও। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর প্রত্যেক দিন তুমি আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, পাশে থাকো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলি যে আমার প্রত্যেকটা ইউটিউব বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তোমরা প্রত্যেকে সবাই পুজো ভালো করে কাটিও, এটা আমার অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের জন্য আমার তরফ থেকে, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জন্য। তো সবাই খুব ভালোভাবে পুজো কাটিও, আমরাও খুব ভালোভাবে কাটাবার চেষ্টা করব। তো দিদিভাই তুমিও খুব ভালোভাবে পুজো কাটিও।
তো দেখো রান্নার পরও কিন্তু কম বাসন বেরোয় না, সে বাসনগুলো মেজে নিলাম। আর এবার ঘরটা মুছে নিই ফিনাইল দিয়ে ভালো করে, তাহলে এই ঘর দোর পয় পরিষ্কার, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে যাবে। ইচ্ছে ডানা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুজোতে সবাই একটু ভারী খাওয়া হয়, এখন হালকা খাবার খাওয়াই ভালো। দুটো মানুষ সে যেই হোক না কেন মতের অমিল হলেই ঝগড়া হবে, চিৎকার না করে আলোচনার মাধ্যমে সমাধান হলে best. Thank you so much দিদিভাই। তোমরা প্রত্যেকে যে আমার কথার সঙ্গে একমত হয়েছো, আমার কথাগুলোকে তোমরা যে বলেছো যে হ্যাঁ ঠিক বলেছি আমি, তার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আসলে এই সমস্ত কাজগুলো না আমি আমার লাইফে করে থাকি, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তোমাদের যে এত ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে। এখন এ দেখো ঘড়ির কাঁটা আটটার ঘরে। আর সন্ধে ফন্ধে দিয়ে তারপরে এতক্ষণ ভিডিওর কাজকর্ম করছিলাম। বরমশাই একটু দুধ আনতে গেল, কফি টফি খাবো আজকে মহালয়ের দিন। বরমশাই এলো তখন তো পাঁচটা বাজে বোধহয়, পাঁচটার সময় এসে তারপরে খাওয়া দাওয়া করলাম আমি আর বরমশাই। মেয়েকে আগে খাইয়ে দিয়েছিলাম। আর এখন সারাদিন খাটনির পর এখন আর শরীরের ব্যাটারি একদম লো হয়ে গেছে, এখন আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না। এখন আবার একটু কফি খাবো, আর কফি না খেলে না মাথাটা হ্যাং হয়ে রয়েছে, ওই জন্য বরমশাইকে বললাম একটু দুধ নিয়ে আসো কফি খাবো, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো বরমশাইকে বললাম দুধটা নিয়ে আসো একটু কফি খাবো, কফি খেলে মাথা যন্ত্রণাটা কমবে। আর তারপরে এখন একটু জামা কাপড়টা ভাঁজ করার আছে, কিন্তু একটা ট্রাইপড তো আনা হলো, অর্ডার দেওয়া হলো যে এসছে, কিন্তু ওটাকে খুলতে আর পারছি না, এত শক্ত এত শক্ত খুলতে আর পারছি না কিছুতে। আকাশ কি অন্ধকার দেখো, কালো হয়ে রয়েছে আকাশ, বেশ বোঝা যাচ্ছে। চলো বড়মশাই আসুক দোকান দিয়ে, তারপরে একটু কফি করবো, ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করি। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ার হবে না, ট্রাইপডটা ভেঙে গিয়ে খুব বিপদ হয়েছে। আর এই নতুন জামা কেনা হলে শেয়ার করা যাচ্ছে না, কি জ্বালা, শেয়ার বলার মতো না। মালাই দেওয়া কফি পুরো ডান, আর সঙ্গে আছে এই বেকারির বিস্কুটগুলো। আর ইঁদুর দেখো এই গ্যাসের মধ্যে দিয়ে বেরাচ্ছে আর ঢুকছে, বেরাচ্ছে আর ঢুকছে। আমি ভাবছিলাম একবার একটু আগুন লাগিয়ে দিই, আগুন লাগানোর আগেই ওরা পালিয়ে যাবে, এত লাফালাফি করছে। আমার মুনমুনি সারাটা দিন একটু ঘুমাতে পারে না ওদের জ্বালায়, চি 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 মারামারি করছে ঘরের মধ্যে, লাফালাফি করছে, দম করে এদিক দিয়ে পড়ছে ওদিক দিয়ে পড়ছে, ওই দেখেই আমার মুনমুনি অস্থির হয়ে যাচ্ছে।
আর ঘুমাতে পারছে না। ওকে তো মাঝে মাঝে রাতের বেলা খাঁচার মধ্যে ঢুকে যাচ্ছে ইঁদুরগুলো, মানে ভেবেছিলাম তো স্টিলের খাঁচায় ঢুকতে পারবে না কোনোদিনও, কিন্তু ঢুকে যাচ্ছে এই ইঁদুরগুলো। আর মাঝে মাঝে তো খাটের মধ্যে নিয়েই শুতে হচ্ছে, এমন অবস্থা করছে ইঁদুরগুলো, এত জ্বালাতন দিচ্ছে বাবারে বাবা।
তো চলো এখন একটুখানি যার যত গল্প আছে সে সমস্ত গল্প করতে করতে এনজয় করে কফিটা খাওয়া যাক। আর কফি টফি খেয়ে তারপর আবার রাতের ডিনার বানাতে বসবো। রাতে মেয়ের বায়না লুচি ঘুগনি খাবে, আর বরমশাই বলছে পরোটা ঘুগনি খাবে। তো ওই জন্য দুরকমই করে দিলাম, যার যেটা ইচ্ছা হবে সে সেটা খাবে। এই যে ঘুগনি পুরো ডান, আর একটু শুকাবে তাহলেই মাখা মাখা হয়ে যাবে। আর ওদিকে পরোটাও করছি সঙ্গে, ঘুগনিটা করতে করতে পরোটাও করে নিচ্ছি, তারপরে একসঙ্গে বেলে নিয়ে লুচিটা ভেজে নেবো। কারণ কী বলো তো, এই বারবার ওঠা বসা করতে করতে কোমরটা বোধহয় চলে গেল। মানে সিজার হওয়ার পরও কোমরে ব্যথা হয়নি, কিন্তু এই উঠবোস করে রুটি করতে গিয়ে বোধহয় কোমর খুলে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, চলো এই যে লুচিগুলো এবার ভেজে নিই, তাহলেই কাজ কমপ্লিট হবে। রান্নাঘর থেকে আজকের মতো ছুটি পাওয়া যাবে, একেবারে ছুটি না, আজকের মতো ছুটি পাওয়া যাবে। ও বাবা, কি চাকরি যে আমরা পেয়েছি, বিনা মাইনার বিনা ছুটির চাকরি এটা, যেটা কিনা হান্ড্রেড পারসেন্ট একদম দিয়ে তবে আমাদের করতে হয়, তাই না বন্ধুরা? তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। শুধু দুজন যে দুরকম খাবে সেটা না, একজন এরকম সাদা সাদা লুচি পছন্দ করে, আর বরমশাই আবার কড়া কড়া ভাজা পছন্দ করে। তো কী জ্বালায় যে পড়েছি সে আর বলার মতো না। মানে আড়াইখানা মানুষ হলে ঘরে ওই আড়াই রকম চয়েস, এবার প্রত্যেকের চয়েস তো ফুলফিল করতেই হবে, কিছু করার নেই। তো চলো যার যার মনের যেটা ইচ্ছা সেরকমভাবেই করে দিই। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেকে আমার মতের সঙ্গে মত মিলিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। হেলদি জীবন আইডি থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিওতে অনেক কিছু শেখার আছে, লাইক দিয়ে পুরো ভিডিও সাথে ছিলাম, ভালো লাগলো রান্না বান্না, thank you so much. Pushpa kitchen I D থেকে দিদিভাই কমেন্ট করেছে, গোপু সোনাকে ঘুম থেকে ওঠালে, রান্নাবান্না করলে, ঘর গোছালে, মা লক্ষ্মীকে বাড়িতে ধরে রাখার কারণগুলো খুব ভালো বললে, এইভাবে চললেই মা লক্ষ্মী সদা বিরাজ করবে বিরাজ থাকেন। বিছানায় চাদর পাল্টালে, শোকেস গুছিয়ে নিলে সব কিছু মিলিয়ে ভালো লাগলো। Thank you so much দিদিভাই, প্রত্যেক দিন আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো আর আমাকে ফুল ভালোবাসা দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নুরিন কুকিং ঘর আইডি থেকে কমেন্ট করেছে, দিদি কথাগুলো অনেক বেশি ভালো লাগলো। সত্যিই বলেছেন দিদি, স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন ছাড় না দেয় তাহলে সেখানে কখনোই শান্তি আসে না। সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you so much দিদি ভাই। বনাশ্রী ভ্যারাইটি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, টিপসগুলো খুব ভালো লাগলো, কাজকর্ম দেখলাম গোপু সোনার জামাটা সুন্দর হয়েছে, সব মিলে খুব ভালো লাগলো ভিডিওটা, ভালোবাসার সাথে দেখে নিলাম। Thank you so much. Sadhana Biswas I D থেকে কমেন্ট করেছে, বোন সত্যি সমাধি তুমি অনেক ভোরবেলা ওঠো আর ভোরবেলা ঠাকুরের গান শুনলে মনটা সারাদিন খুব ভালো থাকে, ভীষণ সুন্দর video, thank you so much বোন। আরও একবার বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। Tata, good night.